Assam রাজ্যের শিলচরের রামকৃষ্ণনগর সমষ্টির ভৈরবনগর গ্রাম পঞ্চায়েতের শিয়ালিপুর গ্রামের বাসিন্দা ধ্রুবকান্তি পাল ওরফে পিঙ্কু দুই মেয়ে ও গৃহিণী সহ চারজনই ভাড়া থাকেন শিলচরে। সুখেই কাটছিল তাদের দিনগুলি। আজ থেকে প্রায় তিন মাস আগে কার জানি কুনজর পড়ল তার পরিবারের উপর। দশম শ্রেণীতে পড়ুয়া তার বড় কন্যা দামিনী পালের গায়ে আগুন লেগে যায়। মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দামিনী। সেই ছবিগুলো আমরা এখানে দেখাতে পারছি না বা দিতে পারছি না। উন্নত চিকিৎসার জন্য মেয়েকে নিয়ে গেলেন গুয়াহাটি মেডিকেল কলেজে। বর্তমানে সেখানেই ভর্তি রয়েছে দামিনী। তার চিকিৎসার জন্য প্রচুর অর্থের প্রয়োজন, যা কিনা ধ্রুববাবুর জন্য অত্যন্তই কষ্টদায়ক। এরই মধ্যে তিনি খবর পান পাথারকান্দি বিধানসভার অন্তর্গত নূরখা গ্রামের জনদরদি তথা মানবিক মনোজ কুমার সিনহার নাম। ওই মনোজবাবু Republican party of India অর্থাৎ আরপিআই দল বরাক ভ্যালির সভাপতি। অসংখ্য বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন মনোজবাবু। অসহায় ধ্রুববাবু যোগাযোগ করেন মনোজবাবুর সাথে। সঙ্গে সঙ্গে তিনি তার প্রতিনিধি পাঠিয়ে যথাসম্ভব আর্থিক সাহায্যের পাশাপাশি ভবিষ্যতেও পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়েছেন বলে জানান নিরুপায় ধ্রুবকান্তি পাল। এছাড়াও যারা যারা তার মেয়ের পাশে দাঁড়িয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
নমস্কার, আমি ধ্রুবকান্তি পাল। আমি হঠাৎ করে এমন একটা বিপদের মধ্যে পড়ে গেলাম। আমার দুটা মেয়ে, দুটা মেয়েকে নিয়ে আমি শিলচর একটা ভাড়া ঘরে থাকি। একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার মেয়ের আগুনে পুড়ে গিয়েছে। ওখানে পুড়ে যাওয়ার পর শিলচর থেকে আমি গুয়াহাটিতে নিয়ে আসি জিএমসিতে। জিএমসিতে ওর চিকিৎসা চলছে। চিকিৎসা চলাকালীন আমার বাবা মারা যান, আমার ঘর চুরি হয়ে চুরিও হয়ে যায়, সব স্বর্ণ অলঙ্কার যা ছিল সব চুরি করে নিয়ে যায়। এত বড় বিপদের মধ্যে পড়েছি আমি। বিপদে পড়ার পর তারপরে আমাদের রামকৃষ্ণনগর, আমি রামকৃষ্ণনগর সমষ্টির ভৈরবনগর জিপি শেয়ালিপুর গ্রামের ছেলে ধ্রুবকান্তি পাল। আমরা দুজন, আমি আমার স্ত্রী শিলচর থাকি, প্রাইভেট কোম্পানিতে ছোটো মোটো একটু কাজ করি কাজ করি আমার সংসার আমি চালাই। আমার বড় মেয়ে দামিনী পাল পনেরো বছর, ক্লাস টেনের ছাত্র, হঠাৎ করে আগুনে পুড়ে চলে যায়। জ্বলার পর আমি ওকে চিকিৎসার জন্য গুয়াহাটিতে নিয়ে আসার পর আমার ঘর চুরি হলো, আমার বাবা মারা গেল। টাকা পয়সার দিকে নিরুপায় হয়ে হতভাগা হয়ে আমি কিছু বুঝতে পারছিলাম না। আমি বিপদের মধ্যে আমাদের একজন দাদাকে আমি ফোন করেছিলাম, দাদা এরকম এরকম বিপদে পড়েছি, আমাকে একটু সাহায্য করেন। তাই আমাদের মনোজ কুমার সিনহা স্যার ওনার একজন প্রতিনিধিকে জিএমসিতে পাঠিয়েছেন। পাঠিয়ে আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, আমাকে আশ্বাস দিলেন, তুমি চিন্তা করবে না, তোমার মেয়ে সুস্থ হয়ে বাড়িতে ফিরে যাবে, লেখাপড়া করবে, তুমি একটু চিন্তা করবে না, যতটুকু সাহায্য লাগে আমরা করবো। তাই বলে উনি আমাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, কিছু নগদ টাকা দিয়েছেন, আরও দেবেন বলছেন, যা লাগে তা সাহায্য করবেন। আমি ওনাদেরকে জানানোর জন্য এত বড় বিপদের মধ্যে আছি, পাশে কাউকে পাইনি। আজকে যাদেরকে পেয়েছি ভগবানের মতো আমাকে এসে, দেবদূতের মতো এসে আমাকে সাহায্য করছেন আমার মেয়েকে সুস্থ জীবন ফিরিয়ে পাওয়ার জন্য। কিছু একটা সাহায্য পেয়েছি। আমাদের করিমগঞ্জের বিধায়ক বিজয় মালাকার, ওনাকে আমি অবগত করিয়েছিলাম। অবগত করার পর ওনার একজন প্রতিনিধি এসে দেখে গিয়েছে, আমাকে পঁচিশ হাজার টাকা দিয়ে গিয়েছে, আশ্বাস দিয়েছিল এবং আমাকে আরও কিছু করবে, কিন্তু এখন পর্যন্ত কিছু পাইনি। জানি না, আশায় আছি, না পেয়ে আজকে আমি এই মনোজ কুমার সিনহা স্যারের সঙ্গে কন্ট্যাক্টে এসে ওনার কাছেও আমি সাহায্য চাইলাম। তারপরে আমাদের রামকৃষ্ণনগর সমষ্টির এমএলএ বিজয় মালাকার, ওনার থেকে তো পেয়েছি। আমাদের এমপি হচ্ছেন শ্রী মহোদয় কৃপানাথ মালা, ওনারও সহযোগিতা আমি কামনা করছি, যাতে আমার অনুরোধ রাখছি আমাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন। যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে নিশ্চয়ই আমার মেয়েকে আমি গুয়াহাটি থেকে শিলচরে ফিরিয়ে নিয়ে যেতে পারবো। আমার মেয়ের অবস্থা ভীষণ শোচনীয়, সিরিয়াস অবস্থা। চিকিৎসা তো চলছে, আজকে আড়াই মাস হয়ে গেছে, কিন্তু যা অবস্থা ওর নিজেরই ভয় লাগে কোনো কোনো সময়। সবাই এই বলে শেষ করছি, ধন্যবাদ। আমি কিছু আর বলতে পারছি না, আমার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না, কি অবস্থা ওর। আজকে আমাদের একজন মনোজ কুমার সিনহা স্যারের একজন প্রতিনিধি এসেছিলেন, উনি এসে দেখে গিয়েছেন। মানে কি বলবো আমি, আমি বলার মতো আর কোনো শব্দ নেই। আপনারা আমাদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, প্লিজ প্লিজ প্লিজ। আমি কৃতজ্ঞতা সবার কাছে আমি অনুরোধ রাখছি।
আজ নিঃস্ব হয়ে গেছেন তিনি। সবার কাছে করজোড়ে জীবন ভিক্ষা করছেন মেয়ের জন্য। যারা মানবিক দিক দিয়ে ওনার মেয়ে দামিনীকে সাহায্য করতে চান, আপনার মোবাইলের স্ক্রিনে দেওয়া স্ক্যানার মারফত সাহায্য রাশি পাঠাতে পারেন। সাহায্য রাশি পৌঁছে যাবে ধ্রুবকান্তি পালের অ্যাকাউন্ট নম্বরে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.